আসসালামু আলাইকুম, this is Naim Shanto. আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আপনাদের সামনে আমি আমার বাচ্চার আপডেট দিব। অনেক দিন হয় আমি হ্যারির আপডেট দিচ্ছি না আপনাদের সাথে, তার জন্য দুঃখিত। আসলে নানা রকম ব্যস্ততার কারণে দিচ্ছি না এবং আমার এমনিতেও কয়েকদিন দিন যাবত মন খারাপ। হ্যারির দেখেন এখানে লোম সরানো হয়েছে, ওকে এখানে ইঞ্জেকশন দেওয়া হয়েছে। কারণ হচ্ছে ওকে নিউটার করিয়েছি, গত 2 দিন হয় নিউটার করানো হয়েছে, কিন্তু আমি এটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না, কারণ আমি চেয়েছিলাম হ্যারিকে কোনো কিছু থেকে যেন বঞ্চিত না করা হয়, কিন্তু আসলে কোনো উপায় ছিল না, আমি নিরুপায় হয়ে পড়েছিলাম। কোনো প্রাপ্তবয়স্ক বিড়াল পাচ্ছিলাম না যে ওর সাথে মিট করাবো। তো ফাইনালি বাধ্য হয়ে ওকে নিউটার করাইতে হলো, কিন্তু আমি এটার পক্ষে ছিলাম না, আমার পরিবারও না। কিন্তু এখন কি আর করা, আমি পরিস্থিতির শিকার। তো ওকে যখন নিউটার করে বাসায় নিয়ে আসা হলো, ও তো অচেতন অবস্থায় ছিল। ও অচেতন অবস্থায় দুইবার বমি করেছিল। আমি খুবই চিন্তিত, আমাদের পরিবারের সবাই খুব চিন্তিত হয়ে পড়েছিলাম। আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি ভালো নড়াচড়া করতেছে। তো হচ্ছে ওর এরকম দিন আসবে আমি কখনো ভাবিনি, এরকম প্রতিকূলতার মধ্যে আমাদের যেতে হবে সেটাও আমি ভাবিনি। দেখেন ও কেমন রাগ দেখাচ্ছে আমার সাথে, কামড় দিচ্ছে। ওর চিন্তা হচ্ছে আমাকে কেন নিউটার করানো হলো, ওর প্রশ্ন হচ্ছে এরকম। তো হচ্ছে আমি তো বুঝি ওর মনের ভাষা, ও প্রচণ্ড প্রচণ্ড অভিমানী একটি প্রাণী। তো হচ্ছে সব কিছু মিলিয়ে আমি আপনাদেরকে আজকে আপডেট দিলাম আমার বাচ্চা সম্পর্কে। দেখেন কি সুন্দর করে ঘুমায়, মনে হচ্ছে একজন মানুষ ঘুমাচ্ছে। তো অনেকদিন পর আপনাদের সামনে কথা বলছি, একটু হেজিটেশন ফিল হচ্ছে। যাই হোক, আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।